দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে চ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাডশেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আজকে ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোনো সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার একক ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ক্ষমতা নাই চিল্লায় বলেন ঠিক দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারামারি করি কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেয়ামতের সময় সব মানুষগুলো যখন করবে সব জিনেরা যখন ইন্তেকাল করবে সব ফেরেশতারা যখন ইন্তেকাল করবে বাকি থাকবে মালাকুল মাউত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তা নাই মহা আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আল শত চিরঞ্জীব কোনদিন মরবানা তুমি তোমার গোলাম আমি আছি মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মৃত্যুর মুের তুমি মর মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইতো ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরের নিচে সামনে পেছনে ডানে बाएं কোন সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে আল্লাহ কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি পড়েন ফাবি আই আলা ই রাব্বিকুমা তুকাযিবান কেও থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকু লিমানিল মুলকু আলিয়ম ক্ষমতা কার হু বিলongs দ্য কিংডম টুডে হু বিলongs দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলongs দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার আল্লাহতলা সুর মুলকের শুরুতে বলছেন তা বিয়াদিহিল খেল্লে দি বিয়ে আলা কুল্লি সেই খদির মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে আবার আল্লাহ বলেন হুলিল্লা হুম মালিকাল মুলকি তু তিলমুল কামন্তশা উঁয়া তন জিয়াউল

আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহ এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোন মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দা ওনার অফ পাওয়ার ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড পাওয়ার্টি কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক তিনি আসল ক্ষমতার অধিকারী